এই পৃথিবীতে সব কিছু একসাথে পাওয়া সম্ভব নয়। কিছু একটা পাওয়ার জন্য কিছু একটা ছেড়ে দিতে হয়। আপনি যখন বসে বসে নিজের ভেতর অপদার্থতা খুঁজতে থাকবেন, তখন আপনি নিজের ভেতর লুকিয়ে থাকা সম্ভাবনাগুলো কখনো খুঁজে পাবেন না। আপনার সম্পর্কে মানুষের করা মিথ্যে অপবাদগুলো নিয়ে যখন আপনি ভাবতে থাকবেন, তখন আপনি আপনার ভবিষ্যৎ বদলানোর জন্য উৎসাহ খুঁজে পাবেন না। আপনি সবার থেকে আলাদা, কেউ আপনার মতো নয়, আর আপনিও অন্যদের মতো নন। তাই আপনাকে নিয়ে কে কি ভাবলো সেটা নিয়ে না ভেবে আপনি নিজেকে নিয়ে কিভাবে চিন্তা করেন সেটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে কাজটা অন্য কেউ করেছে কিন্তু আপনি করতে পারবেন না। আপনি যে কাজে নিজের সময় ব্যয় করেন সেই কাজে আপনি প্রতিনিয়ত দক্ষতা অর্জন করবেন, এটাই স্বাভাবিক। তাই নিজেকে নিয়ে ভালো ভালো চিন্তা করুন। আমি জানি আপনি অনেক কিছুই পারেন না, আপনার মতো আমিও অনেক কিছু পারি না। তবে একটা সত্য কথা জানেন কি, আমরা সেই কাজটাই পারি না যে কাজটা খুব মনোযোগ দিয়ে আমরা শেখার চেষ্টা করি না। মানুষ তো আপনাকে নিয়ে বাজে কথা বলবেই, এটাই স্বাভাবিক। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, আপনি নিজেকে নিয়ে যা ভাবতে শুরু করবেন একদিন আপনি সেরকমই হয়ে যাবেন। আলবার্ট আইনস্টাইনের নাম তো অবশ্যই শুনেছেন। সে জীবনে কি কি অর্জন করেছে সেটা আপনি খুব ভালো করেই জানেন, হয়তো আমাকে নতুন করে বলতে হবে না। এই মহান মানুষটার যখন মাত্র ৮ বছর বয়স, ঠিক তখন তার স্কুল থেকে তার বাড়িতে একটি চিঠি পাঠানো হয়। সেই চিঠিটা তার মা পাওয়ার পর প্রচুর পরিমাণে কাঁদেন। মায়ের কান্না দেখে ছোট আইনস্টাইন মাকে বলে, মা কাঁদছ কেন? চিঠিটাতে কি লিখেছে প্রফেসর? তখন তার মা বলেন, বাবা আমি কাঁদছি, কিন্তু এই কান্না কষ্টের কান্না নয়, এই কান্না খুশির কান্না। তোমার প্রফেসর লিখেছেন তুমি তাদের স্কুলের সব থেকে ভালো স্টুডেন্ট, তুমি তোমার শিক্ষকদের থেকেও অনেক ভালো বুঝতে পারো। তুমি এতটাই ভালো বুঝতে পারো যে তোমাকে কি করে বোঝাতে হয় সেই জ্ঞান বুদ্ধি তাদের কাছে নেই।
তাই তারা বলেছেন, কাল থেকে তোমাকে স্কুলে যেতে হবে না, তুমি কাল থেকে তোমার মায়ের কাছেই পড়ালেখা করবে। এই কথাগুলো বলতে বলতে বাচ্চা আইনস্টাইনের মায়ের চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। আর বাচ্চা আইনস্টাইন তার নিজের সম্পর্কে প্রফেসরদের বলা এই কথাগুলো শুনে অনেক খুশি হয়ে যায়। সে নিজেকে অনেক জ্ঞানী মানুষ ভাবতে শুরু করে। যেহেতু জ্ঞানী মানুষ সবসময় নতুন নতুন কিছু আবিষ্কার করে, সেহেতু সেও ছোটবেলা থেকেই সবসময় সব কিছু নিয়েই নতুন করে সবার থেকে আলাদা করে ভাবতে শুরু করে দেয়। আর সে বড় হয়ে মৃত্যুর আগ পর্যন্ত এই পুরো পৃথিবীর মানব সভ্যতার কল্যাণের জন্য কি কি উপহার দিয়ে গেছেন তা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু মজার বিষয়টা কি জানেন? 41 বছর বয়সে যখন আইনস্টাইনের মায়ের মৃত্যু হয়, তার কিছুদিন পর পুরনো বাড়ি ছেড়ে নতুন বাড়িতে যাওয়ার জন্য আইনস্টাইন তার বাড়ির আসবাবপত্র বাড়ির বাইরে বের করছিলেন। এমন সময় মায়ের রেখে যাওয়া পুরনো একটি বক্সের ভেতর পুরনো কিছু খাম খুঁজে পেলেন আইনস্টাইন। সেই পুরনো খামগুলোর মাঝেই একটি পুরনো খামের ভেতর 8 বছর বয়সে আইনস্টাইনের সম্পর্কে প্রফেসরদের লেখা চিঠিটা তার চোখে পড়ে যায়। যে চিঠিটা পড়ার পর তার মা খুশিতে অনেক কেঁদেছিলেন। অন্য সবার মতো পুরনো স্মৃতি জাগ্রত করতেই আইনস্টাইন চিঠিটা খুলে পড়তে শুরু করল। কিন্তু মজার বিষয় কি জানেন? এবার চিঠিটা পড়তে পড়তে মায়ের মতো করে আইনস্টাইনও হু হু করে কাঁদতে শুরু করে দিল। কিন্তু আইনস্টাইন এবং আইনস্টাইনের মায়ের কান্নার মাঝে পার্থক্য কি জানেন? ছোটবেলায় চিঠিটা পড়ার পর আইনস্টাইনের মা তাকে মিথ্যে কথা বলেছিল। প্রফেসরদের কথা শোনার পর যাতে ছেলের মনোবল নষ্ট না হয়ে যায় সেজন্যই মা তার ছেলেকে মিথ্যে কথা বলেছিল। চিঠিটাতে লেখা ছিল, আপনার ছেলের মতো গর্দভ, নির্বোধ আর বাজে শিক্ষার্থী আর কেউ নেই আমাদের স্কুলে। সে কিছুই বুঝতে পারে না, তার মাথায় পড়ালেখা ঢোকে না। আপনার ছেলেকে আমরা আমাদের স্কুলে রেখে আমাদের স্কুলের ভাবমূর্তি নষ্ট করতে পারবো না। তাই কাল থেকে দয়া করে আইনস্টাইনকে স্কুলে পাঠাবেন না। এছাড়াও আইনস্টাইনকে সবাই মাথা মোটা, পাগল, বোকা থেকে শুরু করে অনেকে অনেক নামে ডাকত, তার উপহাস করত। কিন্তু তার মা কখনো তাকে এসব নাম ধরে ডাকতেন না। মায়ের মুখে কখনো সে নিজের সম্পর্কে খারাপ কথা শোনেনি।
আর এ কারণেই সেদিন যখন পুরনো চিঠিটা পড়ছিল, আইনস্টাইনের চোখ তার মায়ের মতো করেই অশ্রুসিক্ত হয়ে গিয়েছিল। সে বুঝতে পেরে গিয়েছিল, সে তার মায়ের কথা বিশ্বাস না করে যদি সমাজের মানুষের কথা বিশ্বাস করত, তাহলে আজকে এই অবস্থানে সে কখনোই আসতে পারত না। হ্যাঁ, আইনস্টাইন যদি সেদিন সত্যি সত্যি তার প্রফেসরদের বলা কথাগুলো শুনতে পারত, হয়তো সে জীবনে এত কিছু করতে পারত না। সেই ছোটবেলাতেই হয়তো তার মনোবল ভেঙে যেত, সে নতুন কিছু করার উৎসাহ পেত না। সে যদি ওই সব মানুষের কথা বিশ্বাস করত যারা তাকে সবসময় অপদার্থ, গর্দভ এবং খারাপ স্টুডেন্ট বলে গালি দিত, তাহলে হয়তো আজকে আইনস্টাইনকে কেউ চিনত না। সে যদি নিজেকে অপদার্থই ভেবে নিত, তাহলে সে কখনোই কোনো কিছু আবিষ্কারের ব্যাপারে ভাবত না। অন্য 10 জন মানুষের মতো নিজেকে আর নিজের ভাগ্যকে গালি দিতে দিতেই তার জীবন পার হয়ে যেত। হয়তো মদের দোকানে, নয়তো সিগারেটের ধোঁয়ায় ধোঁয়াচ্ছন্ন করে রাখত আইনস্টাইন তার নিজের জীবনকে। তাই কখনো কারো বাজে কথাকে গুরুত্ব দেবেন না। মানুষ আপনাকে নিয়ে বাজে কথা বলে, কারণ মানুষ আপনার মনোবল নষ্ট করে দিতে চায়। যারা আপনাকে দেখে হিংসে করে তারা কখনোই চায় না আপনি ভালো কিছু করুন জীবনে, আর এ কারণেই তারা আপনার আত্মবিশ্বাস ভাঙতে আপনার সম্পর্কে খারাপ কথা বলে। এই পৃথিবীতে সবাই আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করে। সবার মাঝেই এমন কিছু জিনিস লুকিয়ে আছে যা পুরো পৃথিবীটাকেই বদলে দিতে পারে। তাই নিজের ভেতরে লুকিয়ে থাকা সেই আইনস্টাইনকে খুঁজে বের করুন আর নিজের সেই দক্ষতাগুলোকে উন্নত করার জন্য প্রতিনিয়ত অনুশীলন করুন। আপনি নিজেকে নিয়ে যা ভাববেন আপনার জীবন সেভাবেই গড়ে উঠবে। আপনি নিজেকে অপদার্থ ভাবলেই আপনি অপদার্থ, আর আজ আপনি নিজেকে পদার্থ ভাবলে একদিন এমন এক পদার্থ হয়ে যাবেন যে পদার্থ ছাড়া পুরো পৃথিবী অচল হয়ে যেতে পারে। হ্যাঁ, বিশ্বাস করুন আর নাই করুন, নিজেকে অপদার্থ না ভেবে পদার্থ ভাবতে শুরু করলে দিন শেষে এমন এক পদার্থ হয়ে যাবেন যে পদার্থ ছাড়া পুরো পৃথিবী অচল হয়ে যেতে পারে।
সূরা হিজরের 85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবী এবং উহাদের অন্তর্বর্তী কোনো কিছুই আমি অযথা সৃষ্টি করিনি। তাই নিজেকে কখনো অপদার্থ মনে করবেন না। আপনাকে অবশ্যই এমন কিছু গুণ দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন যা অন্যদের মাঝে নেই। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।